সাবমেরিন বা ডুবোজাহাজ হলো এক ধরনের জলযান বা ওয়াটারক্রাফট। এটি পানির উপরে ও নিচে স্বাধীনভাবে চলাচল করতে পারে। খুব সহজে সমুদ্রের গভীরে চলে যেতে পারে, আবার সমুদ্রের গভীরতাও মাপতে পারে। এটি লুকিয়ে থেকে খুব সহজেই শত্রুর উপর আক্রমণ করতে পারে। সাবমেরিন বা ডুবোজাহাজের ইতিহাস কিন্তু দীর্ঘদিনের। চারশো বছর আগে ষোলোশো বিশ সালে প্রথম সাবমেরিন আবিষ্কৃত হয়। এরপর ঊনবিংশ শতকে এসে সামরিক কাজে ব্যবহৃত হতে শুরু করে সাবমেরিন। ইংল্যান্ডের প্রথম রাজা জেমসের অধীনে রাজকীয় নৌবাহিনীতে কর্মরত কর্নেলিয়াস জ্যাকবনজুস ড্রোবেল নামের এক ডাচ নাগরিক ষোলোশো বিশ সালে সাবমেরিন আবিষ্কার করেন বলে জানা যায়। তার আবিষ্কৃত সাবমেরিনটি ড্রেবলীয় সাবমেরিন নামে পরিচিত হয়ে আছে। প্রথম বিশ্বযুদ্ধে সাবমেরিনের ব্যবহার ব্যাপকভাবে বেড়ে যায়। শত্রু বাহিনীর জাহাজ কিংবা ডুবোজাহাজের আক্রমণ মোকাবেলায় এর ভূমিকা ব্যাপক। গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার বিশ সালের হিসাব অনুযায়ী বর্তমান বিশ্বে চল্লিশটি দেশে মোট পাঁচশো চোদ্দটি সাবমেরিন আছে। সবচেয়ে বেশি সাবমেরিন আছে চীনের উনআশিটি, আমেরিকার আটষট্টিটি এবং রাশিয়ার চৌষট্টিটি। বাংলাদেশেরও দুটি সাবমেরিন রয়েছে। সাবমেরিন মূলত কাজ করে প্রাচীন গ্রিক বিজ্ঞানী আর্কিমিডিসের প্লাবন সূত্র অনুযায়ী ব্লাস্ট ট্যাঙ্ক থিওরির উপর ভিত্তি করে। উদাহরণস্বরূপ, একটি বোতলের ভেতর যখন বাতাস থাকে তখন সেটি পানিতে ভাসে, আবার বোতলের ভেতর পানি ভরা হলে তা ডুবে যায়। অতএব বোতলের ভেতরে যদি কোনো সিস্টেমে পানি অপসারিত করে বাতাস ঢোকানো যায় তাহলে বোতলটি আবার পানিতে ভেসে উঠবে। ঠিক একইভাবে পানির নিচে ডুব দেওয়ার জন্য সাবমেরিনে কতগুলো ব্লাস্ট ট্যাঙ্ক থাকে। ট্যাঙ্কের বাল্ব খুলে সমুদ্রের পানিকে প্রবেশ করানো হয় যাতে সাবমেরিনটির ভেতরে পানি ঢুকে সাবমেরিনটি ক্রমশ ভারী হয়ে পানিতে নিমজ্জিত হতে থাকে। আবার উপরে ওঠার দরকার হলে সাবমেরিনটির ভেতরে থাকা কম্প্রেসড এয়ার এর মাধ্যমে পানি বের করে দেয়া হয়, ফলে সাবমেরিনটি হালকা হয়ে পানির সারফেসে চলে আসে। এক্ষেত্রে সাবমেরিনের ভেতরে কোনো প্রকার চাপের পরিবর্তন হয় না, কারণ এতে উন্নত মানের স্টিল বা টাইটানিয়ামের মতো ধাতু ব্যবহার করা হয়। আর সাবমেরিনের পেছনে প্রোপেলার থাকার কারণে এটি সামনের দিকে এগিয়ে যেতে পারে। সাবমেরিনের ভেতরে অক্সিজেনের যোগান দেয় অক্সিজেন জেনারেটর, যা ইলেকট্রোলাইসিস প্রক্রিয়ায় কাজ করে। আর কার্বন ডাই অক্সাইডকে সোডালাইম হিসাবে কেমিক্যাল প্রশমিত করে বের করে দেওয়া হয়। আর বিশুদ্ধ পানি সরবরাহ করা হয় বাষ্পীভবনের মাধ্যমে।